এই হচ্ছে ব্যাটালিয়ান। তো আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 22853 Shalimar Visakhapatnam express. Good morning সবাইকে। এখন বাজে 9:01। আমাদের ট্রেন 3 ঘন্টা late. Hello guys, welcome back to my channel, welcome to another video of The Lone Rahgeer and welcome to a brand new series of The Lone Rahgeer. তো আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশন এক্সপ্লোর করতে। এখন বাজে 2:54, আজকে 24 তারিখ, কালকে ক্রিসমাস। তো সবাইকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। চলো এখন বাইরে যাই, সবাই ওয়েট করছে, কারা কারা যাচ্ছে সবার সাথে তোমাদের আলাপ করাবো। এই হচ্ছে ব্যাটালিয়ান, প্রত্যেকবারের মতো। এই হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে গুলু,
হ্যাঁ, হুম হুম চলো বাসটা ছাড়তে হবে।
এই হচ্ছে বাস আমাদের এবারে যাওয়ার। চলো চলো, এই হচ্ছে। আরে আশা, কিছু
একে
হ্যাঁ, আমি খুবই দুঃখিত,
বলে দে, দুঃখী বাচ্চা।
সাবধানে যেও।
যেতে পারছি না। তো সাবধানে যেও, সাবধানে যেও।
ভালো আছিস ভাই?
তুই হ্যাঁ, খুব ভীষণ।
এ না। তো এখন আমরা উঠে পড়বো। বাসের ভেতরে আজ এবারেও জায়গা নেই।
টিভি করবি না।
কি আছে কি এটা? এই হচ্ছে ভেতরের জায়গা। সবার সাথে ধীরে ধীরে পরিচয় করাবো, বাসটা আপাতত ছাড়ুক। আমাদের গন্তব্য হচ্ছে এবারে যাচ্ছে শালিমার থেকে। তো শালিমার থেকে আমরা যাব, স্টেশনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। কেমন লাগছে?
এই প্রথমবার ঘুরতে গিয়ে ভালোই মজা লাগছে।
চলে গেছিস ঘুরতে?
হ্যাঁ, এই যাচ্ছি, সবাই বাসে যাচ্ছি।
নাম কি তোর?
দীপ তালুকদার।
হ্যাঁ, কিছু দরকার ফরকার লাগলে বলে দে,
হ্যাঁ, দরকার লাগলে আমার নাম্বারটা ফোন করে দেবে, নাম্বারটা পাবলিক হয়ে যাবে না।
নাম্বারটা বলে দে। আরে বল দাও। তো এই মুহূর্তে আমরা এখন শালিমার স্টেশন এসে গেছি। এখন বাজে 4:21। আমাদের ট্রেন 6:25-এ। আমাদের কী ট্রেনে যাচ্ছি সেটা তোমাদের একটু পরে আমি ডিটেলসে বলে দিচ্ছি, কোথা থেকে যাব, মানে ছাড়বে এবং কটা ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে আর কটায় গিয়ে আমরা পৌঁছাবো, সব তোমায় ডিটেলসে বলে দিচ্ছি। এই হচ্ছে শালিমার স্টেশন। এখন ভেতরে যাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 22853 শালিমার Visakhapatnam এক্সপ্রেস। প্রায় 878 কিলোমিটার মতো জার্নি আছে এদিক ওদিক করে। তো আমাদের 6:25-এর ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে ট্রেন। কটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে এবং কোথায় কোথায় হল্ট নেবে সব তোমাদের একটু পরে জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা শালিমার Visakhapatnam যে এক্সপ্রেস 22853 সেখানে সবাইকে বসিয়ে দিয়ে এসেছি। এখন বাইরে আমরা কয়েকজন ফটো তুলছি, আমি, ববি, দীপ্র, ছেলেরা যারা আছে। তো এখন আমরা 6:25-এ ট্রেন ছাড়বে, এখন বাজে 6:09। সবাই বসে গেছে, সিটিং অ্যারেঞ্জমেন্টও মোটামুটি কমপ্লিট। আচ্ছা, এটা টোটাল আমরা যাবো, আগেই বললাম যে 878 কিলোমিটার মতো অন অ্যান অ্যাভারেজ। কালকে সকালে 8টায় আমাদের নামানোর কথা, বাট আমি যেহেতু শীতকাল তার জন্য একটু এদিক ওদিক ধরেই ওটা 9:30 ধরছি, 9:30 বা 10টা হবে না নামতে নামতে। তারপরে আমরা সাইট সিইংয়ে যাবো। এর পরের যে আমাদের স্টপেজটা দেবে সেটা মোস্ট প্রবাবলি সাঁতরাগাছি, আমি আপনাদের দেখে বলছি। তো এরপরে যেখানে আমাদের স্টপেজ দেবে সেটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। দেন আমাদের স্টপেজ পড়বে হচ্ছে খড়গপুর। সাঁতরাগাছি ঢোকার কথা 6:45, যদি এখান থেকে খুব বেশি দূরে না। এখন ভাই 6:19, আমাদের অলরেডি টাইম দিয়ে দিয়েছে যাওয়ার। তারপরে আমরা দাঁড়াবো খড়গপুরে, যেটা হবে 8:03-এ। তো তোমাদের তারপরে বাকি আপডেট দিচ্ছি। টোটাল এখানে হল্ট নেবে হচ্ছে আমাদের কালকে যাওয়া পর্যন্ত 14টা জায়গায়। 14টা জায়গার মধ্যে মিডলে কোনো ইন্টারমিডিয়েট স্টেশনে দাঁড়াবে না, জাস্ট এইসব বড় বড় স্টেশনগুলোতেই দাঁড়াবে। তো বাকি আপডেট তোমাদের কিছুক্ষণ পরে দিচ্ছি। ট্রেনে বসি, ট্রেনটা ছাড়ুক। তো ফাইনালি এখন বাজে 6:31 আর আমাদের ট্রেন ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ তোমরা, এই ট্রেন ছেড়ে দিল। নেক্সট মানে স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি, তো দেখা হচ্ছে সাঁতরাগাছি। এই মুহূর্তে এখন আমরা সাঁতরাগাছিতে দাঁড়িয়ে গেছি। যেমনটা বললাম তোমাদের যে তাড়াতাড়ি লাগবে, 15 মিনিট মতো লাগে সাঁতরাগাছিতে আসতে। এই হচ্ছে সাঁতরাগাছি। তো সাঁতরাগাছিতে এখন হল্ট নিয়েছে, এখন প্রায় 6:52। নেক্সট স্টপেজ দিয়েছে খড়গপুর, সেটা বলছে 8টায় ঢুকবে। খড়গপুর এখান থেকে প্রায়, তোমাদের আমি ডিস্টেন্সটা বলছি, এখান থেকে খড়গপুরের ডিস্টেন্স হচ্ছে ওই নিয়ার অ্যাবাউট 108 কিলোমিটার মতো। 8:12 টাইমিং দেখা যাচ্ছে, 5 মিনিট ট্রেন লেটে চলছে। এখন এখান থেকে ট্রেন ছেড়ে দিল। তো দেখা হচ্ছে খড়গপুরে। এতদিন পরে গৃহবন্দী অবস্থা থেকে বেরোচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, কবে কোথায় যাচ্ছে এটা বলা যাবে না, কোথায়
না, এখন বলা যাবে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কেমন লাগছে?
ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার অনেক দিনের প্ল্যানিং ছিল।
একা কেন একা?
একাই তো যাচ্ছি, কোথায় সবাই তো যাচ্ছে, গ্রুপ যাচ্ছি আমরা, কিন্তু
আমরা
হ্যাঁ বলো,
সবাই আলাদা আলাদা হয়ে গেছে। এটাই মানে খুবই দুঃখের বিষয়। আমরা প্রত্যেকবার নাচানাচি করি, সেটাই হচ্ছে না এখানে।
কিছু বলো, আর কিছু বলতে চাও?
আর বলতে চাই হচ্ছে, এটা আমার অনেক দিনের ট্রিপের, মানে এই ট্রিপটা করার অনেক দিনের ইচ্ছা ছিল, তিনবার ক্যান্সেল হয়েছে, তারপর এটা ফাইনাল হয়েছে, তাই আমি এটার জন্য খুবই এক্সাইটেড।
এই তো আবার এসে গেছে।
দেখাবার এরকম ভাবে ভিডিও করবে।
পিঙ্কি কিছু বলো।
কি বলবো বল, তুই কি জানতে চাইছিস?
আরে কি তুমি কিছু, তোমার কেমন লাগছে এতদিন পরে বেরিয়ে?
ভীষণ ভালো লাগছে। আমরা কিছুদিন আগে গেছিলাম শান্তিনিকেতন, কিন্তু এরকম দূরে কোথাও অনেক দিন পর হ্যাঁ,
কোথায় যাওয়া হচ্ছে এটা এখন বলা হবে না। কিন্তু আর কিছু বলতে চাও তুমি কি?
ভীষণ মজা হচ্ছে, আমরা যেন খুব ভালোভাবে ঘুরে আসতে পারি ব্যাস।
তো কেমন লাগছে?
আমার ফার্স্ট ট্রিপ, খুব মজা লাগছে।
কিছু বল জুই।
ট্রিপ আমাদের খুব মজা লাগছে।
কোথায় যাবি ওটা বলবি না।
ভাইজ্যাগ যাবো, ডেস্টিনেশন ভাইজ্যাগ।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
কোথায় যেতে বারণ করলাম বলতে, বল কিছু।
ফার্স্ট টাইম বন্ধুদের সাথে, তোমাদের সাথে খুব
আমরা বন্ধু। হ্যাঁ
দাদা দাদা।
হ্যাঁ, ভালোভাবে ঘুরবি তো? শরীর ফরীর খারাপ হলে সব করে ঘোরাও, কান খোলা রেখে জানলার ধারে কোথায় টাটা করে দে।
টাটা।
তো ভাই যা খুশি তোদের বলার কিছু।
কি বলবো, খুব ভালো লাগছে, অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি, খুব মজা হচ্ছে।
2 বছর পরে ঘুরতে যাচ্ছি, আগের
বাড়িতে ছাড়েনি না বর ছাড়েনি?
এক মারবো।
এক মারবি?
আমার তো কেউ নেই, আমি আর কি আর বলতে পারি।
কেউ নেই?
সিঙ্গেলই মা আছে আমার, আর সংসারে কি আর বলবো, আমি এত দুঃখে আছি, কেউ যদি থাকো সিঙ্গেল আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
ফুল অন লাইন দিচ্ছে এখানে, যে বলার নেই। এই যে বল, আর কিছু বলতে চাস?
আমি আর কি ভাবছিলাম, আমি ভালো আছি, এই বেশ ভালো আছি।
হ্যাঁ,
না
আরে দর্শকদের বল না রে, ভালো আছি ভালো আছি করে যাচ্ছে।
তোমরা চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও,
লাইক করে দিও, লাইক করে দিও আর কমেন্টে জানিও।
আরো
তুই শাড়ির ব্যবসাটা প্রমোট কর।
মার খাবি আদিত্য।
ওই নিয়ে যাওয়া হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
ওখানে মানুষ তো আলাদা হয়, পশুতে আলাদা হয়।
তোকে আলাদা করে রেখে দেবো আমি।
আমি তো না,
তুই তো একটা জানোয়ার, তোকে আলাদা করে রেখে দেওয়া হবে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আচ্ছা, এবার দর্শকদের কিছু বলে দে।
দর্শকদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এই মুহূর্তে আমরা এখন আছি খড়গপুর স্টেশনে। এখন বাজে 8:31। আমাদের ঢোকার কথা ছিল 8:03-এ, বাট এখানে ঢুকতে ঢুকতে হয়ে গেছে 8:31। তাহলে বুঝতেই পারছো ট্রেন অলরেডি লেট যাওয়া শুরু হয়ে গেছে। তো কালকে আমি আশা করছি, আমি ওই জন্যই বলছি 8টায় টাইম দিয়েছি, মিনিমাম 9:30 10টা আমাদের পৌঁছাতে পৌঁছাতে লাগবে। আর খড়গপুর স্টেশনে এলে একটা সিনেমা যেটা মনে হয় সেটা হচ্ছে MS Dhoni মুভিটায় সুশান্ত সিং রাজপুত বসে আছে এবং যিনি স্টেশন মাস্টার ছিল তিনি ওকে অ্যাডভাইস দিচ্ছে যে যেটা লাইফে মনে হয় সেটাই করো। তো চলো এখন ট্রেন ছাড়বে, বাকি আপডেট তোমায় দিচ্ছি। তো এখন বাজে 8:37, ট্রেন অলরেডি ছেড়ে দিল, মানে 4 মিনিট 6 মিনিট দাঁড়ালো টোটাল, 8:31-এ ঢুকেছে। মোটামুটি ওই বললাম যে এতক্ষণ লেট চলছে।
আর ঠাকুর ঠাকুর করে যেন 9:30টার মধ্যে অ্যাটলিস্ট ঢুকতে পারি, কারণ 9:30টার মধ্যে না ঢুকলে খুব প্রবলেম হয়ে যাবে। এরপরে আমাদের হল্ট মনে হয় বালেশ্বরে, সেটাও রাত 11টা নাগাদ। আমি এক্স্যাক্ট দেখে তোমাদের আপডেট দিচ্ছি ডিনারের সময়। তো এই মুহূর্তে আমরা রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আমাদের দেওয়া হয়েছে রুটি, চানা পনির আর ঘর থেকে করে আনা মাংস, তার সাথে মিষ্টি। এখানে সবাই আছে খেতে, ববি, দীপ্র, আদিত্য। তো আমরা এখন খেয়ে নেব, ডিনার করব। আমাদের নেক্সট হবে হচ্ছে বালেশ্বর। আমাদের ট্রেন প্রায় 1 মিনিট, আমাদের ট্রেন প্রায় 50 মিনিট late. এখনও আমরা বালেশ্বর থেকে 60 কিলোমিটার দূরে, অর্থাৎ আমাদের এখনও বালেশ্বর ঢুকতে ঢুকতে ওই নিয়ার অ্যাবাউট 10:21। তো আমরা 10:21-এ বালেশ্বর পৌঁছে তোমার সাথে কথা হচ্ছে, সেখানে গুড নাইট করে দেবো। তো ফাইনালি এখন আমরা বালেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। এখন প্রায় 10:45। ট্রেন অলরেডি লাইক 1 ঘন্টা 15 মিনিট মতো late. আর এর পরের স্টেশন যেটা দেবে সেটা হচ্ছে ভদ্রকে। তো ভদ্রকে হয়তো দেখানো হবে না, 11:26-এ ওটা ঢোকানোর কথা। দেন জাজপুর, কেওঝাড় এসব জায়গায় স্টপেজ দেবে। তো আজকের জন্য আর দুটো ইন্টারমিডিয়েট স্টেশন আছে। তোমার সাথে দেখা হচ্ছে কাল সকালে বিশাখাপত্তনমে, কারণ অলরেডি কটকে যখন স্টেশন দেবে তখন হয়তো ঘুমিয়ে পড়বো, এখনই হয়তো মানে চোখ লেগে আসছে। তো দেখা হচ্ছে কালকে সকালে, আজকের জন্য গুড নাইট। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9:01। আমাদের ট্রেন 3 ঘন্টা late, ঠিক আছে। আমাদের এতক্ষণে পেরিয়ে যাওয়ার কথা, মানে পৌঁছে যাওয়ার কথা মানে 8টায়। আমি এক্সপেক্ট করেছিলাম late হলেও ম্যাক্সিমাম 3 ঘন্টা late হবে, বাট 4 ঘন্টা late. তো আমাদের এখনও পেরোনো বাকি শ্রীকাকুলাম, তারপরে তোমার বিজয়নগরম, তারপরে সীমাচলম, দেন লাস্টে গিয়ে বিশাখাপত্তনম। মানে এখনও আমাদের 4টে ইন্টারমিডিয়েট স্টেশন, ওই নিয়ার অ্যাবাউট 200 কিলোমিটার মতো জার্নি বাকি। জানি না কতক্ষণে এরা পৌঁছাবে, 200 না 175 কিলোমিটারের মতো অ্যারাউন্ড জার্নি বাকি। এরা দেখি কতক্ষণে পৌঁছায়, বাট বাইরের ভিউটা দেখো তোমরা। এখন বাজে 12:01। আমরা Visakhapatnam সবে ঢুকলাম। আমাদের ডেস্টিনেশন হচ্ছে Vizag। আর এই হচ্ছে স্টেশনের অবস্থা।
তো এখন আমরা হোটেলে যাবো, যেহেতু ট্রেন 4 ঘন্টা late, সবাই খুব এক্সস্টেড। তো হোটেলে যাবো, ফ্রেশ হবো, দেন মেবি সাইট সিইংয়ে বেরোবো। তোমাদের আমি হোটেলে গিয়ে বাকি আপডেট দিচ্ছি। তো এখন আমরা এখানে লোকাল অটোয় আছি। এই হচ্ছে অটো সিনারি, আমার সাথে আদিত্য আছে। তো এই হচ্ছে পিছন দিয়ে ভিউ। এখন একটা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছে। এই হচ্ছে সামনে রাস্তাঘাট। ওয়েদারের আপডেটটা দিই, ওয়েদারটা বিশাল মেঘলা মেঘলা, বলছিল এখানে নিম্নচাপ হয়েছে। তো এখান থেকে হোটেলের মানে স্টেশন থেকে হোটেলের ডিস্টেন্স হচ্ছে 2 কিলোমিটার। তো ওটা ম্যাজিক গাড়ি করেই যেতে হবে। এখন হোটেলে যাই, দেন তোমাদের বাকি আপডেট দিচ্ছি। তো ফাইনালি একটা মেস আপ হয়ে গেছিলো, এখানে ভাষার প্রবলেমের জন্য আমরা বুঝতেই পারছি না কোথায় যেতে হবে।
হ্যাঁ, ফাকিং মেস আপ ভাই।
তো তারপরে একটা এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে আমাদের হোটেলে। তো বাকি সবাই পৌঁছে গেছে, বাট আমরা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারে বুঝতেই পারছি না কোথায় যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি, হোটেলে পৌঁছাবো। আর একটু হেঁটেও নিলাম, একটা চার্চও দেখলাম, কত যে করে নিলাম, এইটুকু সময় মতো কিছু বলার নেই। তো চলো হোটেলে পৌঁছে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি। এই হচ্ছে হোটেল। ক্যামেরা এবারে চার্জও শেষ হয়েছে, তো ক্যামেরা ব্যাটারি প্যাক চেঞ্জ করতে হয়। সবাই এখানে দাঁড়িয়ে চাটা খাচ্ছে। এখন আমরা হোটেলে ঢুকবো, দেন একটু ফ্রেশ হয়ে আবার ঘুরতে বেরোবো। এটা হচ্ছে আমাদের রুম হোটেলের। আর ভেতরে বাথরুমটা দেখিয়ে দিই তারা। বাথরুমে ভালো, বেশ বড়ই আছে বাথরুমটা, বেশ ভালো। এখানে দ্বীপ আছে, আমি আর আদিত্য। তো একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খেয়ে দেন বেরোবো। তো চলো স্নান করে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা খেতে চলে এলাম। এখানে হোটেলটায় লাইটটা একটু ইয়ে, মানে সব ডিম লাইট। তো এখন আমরা খেয়ে নেবো। আর খাবারের মেনুতে হচ্ছে ভাত, ডাল, ফুলকপিতে একটা তরকারি, যারা মাছ খাবে মাছ এবং যারা ডিম খাবে ডিম, হ্যাঁ আলু ভাজা আছে তার সাথে, আর তার সাথে তোমার চাটনি পাঁপড়। তো এই হচ্ছে আমাদের খাবারের আইটেম। তো খাবারের আইটেম আসুক দেখাচ্ছি।
গিয়ে
এখানে সবাই বসে আছে খেতে।
ওসব করে লাভ আছে? একটা যাবো যেখান থেকে দিচ্ছে ওখান থেকে ফটো তুলে নিয়ে চলে আসবো।
তো চলো খাবার দাবার আসুক, খাই, দেন তোমার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাও।
এখানে ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, আলু ভাজা। এরপরে যে মাছ খাবে মাছ, আর যে ডিম খাবে ডিম, তার সাথে চাটনি পাঁপড় আর ভাত তো রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেন তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বেরিয়ে যাবো আরকে বিচের জন্য। আরকে বিচের সাবমেরিন মিউজিয়ামটা প্লাস আরকে বিচের যে বিচটা, সেটা এখন আমরা দেখতে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 4:06। তো এখান থেকে বিচের ডিস্টেন্স 2 কিলোমিটার মতো। তো চলো বিচে যাই, দেন তোমার সাথে বাকি কথা হচ্ছে। হেভি সিটে বসে আমি আর আদিত্য যাচ্ছি। হ্যালো গাইস, আমরা অটোর ব্যাক সিটে আছি, হেভি মজা করতে করতে যাচ্ছি।
হ্যাঁ, পুরো একটা ভাইবস আছে।
এই তো রে,
অটোর ব্যাক সিট,
অটোর ব্যাক সিট।
আমরা অটোর, হ্যাঁ অটোর ইনসাইডে আছে।
সাইডে আছি।
এই হোয়াইট কোথায়?
আমরা এখন যাচ্ছি আর কে বিচে, খুব মজা হবে গাইস, have fun. ভিউটা দেখো শুধু। আমরা অটোর টিকিটে বসি। এখানে আমরা যা পরিস্থিতি বুঝছি, প্রায় আমরা 250-300 জনের পিছনে লাইনে আছি এবং লাইন ক্লিয়ার হতে প্রায় 1-1.5 ঘন্টা লাগবে। এটা রাত 8:30 অবধি খোলা থাকে যতদূর বুঝলাম। দেখি কতক্ষণ যায়। আজকে মনে হয় না আমরা এই সি বিচটা ঘুরতে পারবো বলে। অবশ্য রাতেও সি বিচ ঘোরা যায়, বাট সেরকম ফটো আসবে না। এই হচ্ছে সাবমেরিন মিউজিয়ামের টাইমিং, মানডে টু ফ্রাইডে 2টো থেকে 8টা অবধি খোলা দুপুর, আর সানডে করে শুধু 10:30 থেকে এই 10টা থেকে 12:30 এবং 2টো থেকে আর 8:30, যেমন টাইম, মানে সানডেতে শুধু দুটো শিফটে খোলা। এই হচ্ছে মিউজিয়ামের সামনেটা। এখানে ভেতরে হয়তো ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, কারণ 200 টাকা করে ভিডিও ক্যামেরার চার্জ চাইছে আর 50 টাকা করে, তাও বলছে ভিডিও সব জায়গায় করতে দেবে না। তোমাদের আমি ভেতরে কতটা দেখাতে পারবো জানি না, বাট মানে ভেতরে যে টিকিট কাউন্টার হচ্ছে, এখানে টিকিট কাউন্টার, এখানে বিভিন্ন ধরনের স্কুলের জন্য আলাদা আলাদা সব চার্জেস আছে। আর এই হচ্ছে মিউজিয়ামটা। দেখি যদি ভেতরে দেখাতে দেয় কিছু দেখাবো, আদারওয়াইজ বাইরে বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা এখানে ভেতরে বসে আছি, ঠিক সাবমেরিনের সামনে। আমাদের এখানে টিকিট চেক করলো, তো তোমরা যারা আসবে এই টিকিটটা অবশ্যই চেক করিয়ে নিও। জানি না এখনও ভিডিওর ব্যাপারে কিছু বলেনি যে ভিডিও করা যাবে কি যাবে না, বাট আশা করছি যা ব্যবহার দেখলাম তো করা যেতে পারে, মানে করতে দিতে পারে। তো আমরা ভেতরে যাই, ভেতরে সাবমেরিনের হয়তো যা যা জিনিসপত্র আছে সেইগুলোই দেখাবে, এবং বাইরে একটা বোর্ডও ছিল, তো ওটা আমি তোমাদের পরে ভয়েস ওভারে হয়তো বলে দেবো যে কি মানে এই জায়গাটার হিস্ট্রি সম্পর্কে। তো এই হচ্ছে আমার পিছনে সাবমেরিনটা। তো বেসিক্যালি এই মিউজিয়ামটা মিউজিয়ামটা তৈরি হয়েছিল 2002-তে, বাট এই সাবমেরিনটা তৈরি হয়েছিল 1969-এ। তো 54 বছর সার্ভিস, মানে এটার সাবমেরিনটার অ্যাকচুয়াল বয়স হচ্ছে 54, বাট যখন 2002-তে সাবমেরিনটা নিজের লাইফটা কমপ্লিট করে ফেলে, মিন্স নিজের যে কাজের টেনিওর সেটা কমপ্লিট করবে, তারপরে এই মিউজিয়ামটাকে এখানে বসানো হয় এবং এই সাবমেরিনটাকে এখানে বসানো হয় এবং একটা মিউজিয়াম তৈরি করা হয়। এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরটা, একটা রিয়েল মিউজিয়ামের ভেতর কেমন হতে পারে বুঝতে পারছো? এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরটা।
Don't touch anything.
দেখো একটা আসল জিনিস দেখবে, এটা হচ্ছে একটা আসল টর্পেডো। ছাড়লেই পাকিস্তান আর বাংলাদেশ যে কোথায় চলে যাবে, এই একটা টর্পেডোতে পুরো দেশ ধ্বংস হয়ে যাবে।
দেখ এইটাই
এটা হচ্ছে সাবমেরিনে ঢোকার গেট, দেখো
আচ্ছা, ওখানটা হ্যাঁ দেখে মাথায় কি করে খাবি।
এই হচ্ছে, দেখে এটা হচ্ছে সাবমেরিনের বেসিন,
মাথা নিচু করতে হয়নি। এটা কি?
এটা হচ্ছে পিস্তল থাকে।
পিস্তল লকার, এখানে পিস্তল থাকে। ওমা, ওইখানে কি করে ঘুমায় লোকে?
এইটুকু জায়গা নাকি এটা স্লিপিং স্পেস, ভাবো।
সোনার সেট,
এইটা হচ্ছে সোনার সেট, মিন্স এই যে সমুদ্রে যে সিগন্যাল, সমুদ্রের যে এক একটা ফ্রিকোয়েন্সি, এটা এখানে বসে ট্র্যাক হয়, সোনার ট্র্যাক, মানে ধর তিমি মাছের সিগন্যাল বা কিছু।
শুয়ে আছে।
আর এটা হচ্ছে এদের শোয়ার জায়গা।
এটা কি? এটাও শোয়ার জায়গা।
অনেক লোক থাকে তো, সবাইকেই তো শোয়ার।
এটা হচ্ছে আরেকটা অ্যাকোমোডেশন স্পেস, আর এটা হচ্ছে টিভি স্পেস, খাওয়ার জায়গা।
টিভিও আছে। ইডলি খাচ্ছে, ইডলি, ইডলি ফল খাচ্ছে। এটা কি নিচে?
এখানে নিশ্চয়ই ব্লোয়ার আর কুলার স্পেস।
এটা মনে হয় জল দেখে।
আর এটা নিচে দেওয়ার জন্য,
এটা কি?
জলের নিচে দেওয়ার জন্য।
না না না, এক্সিকিউটিভ অফিসার্স
এটা অফিসারের হাউস।
and the chief engineer cabin.
আর এটা তো ক্যান্টিন। নিচে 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 দোলাদি। এটাই হচ্ছে রেডিও রিসিভার, মিন্স এখান দিয়ে বসে সব তীরগুলোর থেকে সিগন্যাল রিসিভ করতো।
18 December
আর এটা হচ্ছে কমিশনার রিগা।
এইটা পরে নামতে হয়।
আর এখানে ওয়াটার স্যুট সেকশন আছে, তার সাথে সাথে আছে বিভিন্ন সাবমেরিনাতে যে ক্রেডিটগুলো দেওয়া হয় সেই ক্রেডিটের একটা করে মেমেন্টো। ও এখানে হচ্ছে রান্নাঘর, ইডলি বড়া। এটা হচ্ছে ওয়াশরুম। মানে এইটুকু জায়গায় লোকে হাগামুতা করে কি করে কি জানে। তো এই ছিল সাবমেরিন মিউজিয়ামের ভিডিও। আর এইখান থেকে তোমরা জানি না দেখা যাচ্ছে কি, এটা পুরো বিচটা দেখা যাচ্ছে দেখো। তো চলো এবার একটু কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করি, দেন তোমার সাথে বাই কথা হচ্ছে। এই ছিল আমাদের ভাইজ্যাগের ডে ওয়ানের ভিডিও। আজকে আমরা সাবমেরিন মিউজিয়াম দেখলাম, আর কলকাতা থেকে কতটা ট্রাভেল করে এবং 4 ঘন্টা স্ট্রাগল করে এলাম সেটা দেখলেই। বাট RK বিচের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ RK বিচে এতটাই অন্ধকার, রুমটা এমন একটা জায়গায় পড়েছে যে রুমে ঠিকঠাক লাইটই পাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি আগের থেকে, মানে 1 বছর বা 1.5 বছর আগে যে টাইপ যে কোয়ালিটির ব্লগ দিতাম তার থেকে ভালো কোয়ালিটির ব্লগ তোমায় দিতে পারছি। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, তাহলে আমি একটু ইন্সপায়ার্ড হই আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য stay happy, stay blessed, bye bye.